আমি এখানেই আসবো প্রথমে রিজুর কাছে। রিজু, এমন পরিস্থিতি যে রেকর্ড সংখ্যক পরীক্ষার্থী পরীক্ষা দিলেন, পরদিন ঘুম থেকে উঠে তারা জানতে পারলেন যে পরীক্ষাটা বাতিল হয়ে গেছে।
শুধু বাতিল না মৌপিয়াদি, সিবিআই এনকোয়ারি হয়ে গেছে। সিবিআই এনকোয়ারি কখন হয়? যখন আপনার কাছে, যখন কেন্দ্রীয় সরকার বুঝে গেছে যে এর মধ্যে দুর্নীতি হয়েছে। তার মানেটা কি? যখন বাংলায় শিক্ষক নিয়োগ দুর্নীতি হলো, কেন্দ্রীয় তদন্ত হলো, শিক্ষামন্ত্রী জেলে গেল, সেই শিক্ষামন্ত্রীকে দল থেকে বহিষ্কার করে দেওয়া হলো ছ বছরের জন্য। আর যখন NEET কেলেঙ্কারি হবে, নেট কেলেঙ্কারি হবে, ওই এনটিএ কন্ট্রোলিং অথরিটি হবে, তখন ধর্মেন্দ্র প্রধান ভালোভাবে ওড়না লাগিয়ে ওড়না ঝুলিয়ে প্রেস কনফারেন্স করবে। কেন কেন্দ্রীয় কেন্দ্রীয় তদন্ত হবে না?
উত্তরীয়, এটাকে উত্তরীয় বলে।
মানে ওই তো উত্তরীয় ওড়না যাই হোক, আমার কথা হচ্ছে ধর্মেন্দ্র প্রধানকে কাস্টডিতে নিয়ে জেরা কেন করা হবে না? তার বাড়ির খাটের নিচে কি আছে কেন সেটা যাচাই করা হবে না? আমার প্রশ্ন তো এইখানেই। আজকে কেলেঙ্কারিটা যখন কেন্দ্রীয় সরকার করেছে, যখন সাদা খাতা দিয়ে এরা ডাক্তার তৈরি করতে যাচ্ছিল, ধর্মেন্দ্র প্রধান প্রেস কনফারেন্সে বলেছে বিহার থেকে আমাদের কাছে রিপোর্ট আছে। বিহারের সরকার কে চালাচ্ছে? বিজেপি চালাচ্ছে। তাহলে স্টেপ কেন নেওয়া হবে না? হাফ প্যান্ট মন্ত্রী, ফুল প্যান্ট মন্ত্রী, এমওএস থেকে ধর্মেন্দ্র প্রধান, তাদেরকে কাস্টাডিতে নিয়ে কেন জেরা করা হবে না? কেন সুপ্রিম কোর্ট মনিটর্ড প্রোব হবে না? এই যে এতগুলো বাচ্চা, যারা কেউ ডাক্তার হবে, কেউ অ্যাসোসিয়েট প্রফেসর হবে, তাদের যে ভবিষ্যৎকে মানে অন্ধকারে ধাক্কা মেরে ফেলে দিল ধর্মেন্দ্র প্রধান আর বিজেপি সরকার, তার জবাবদিহি করবে না? নরেন্দ্র মোদী জি সেভেনে গিয়ে ললিপপ খাবে আর সেলফি তুলবেন, আর এখানে জবাব দেবেন না তার সরকারে কি হচ্ছে মোদি থ্রি পয়েন্ট জিরো।
আমি আসবো, আমি চন্দন ঘোষ চৌধুরীর কাছে আজ আসবো। আজকে আমরা দেখলাম যে রাহুল গান্ধী যখন সাংবাদিকদের মুখোমুখি হচ্ছেন, খুব অ্যাগ্রেসিভ ভঙ্গিতে তিনি সাংবাদিকদের মুখোমুখি হচ্ছেন এবং আজকে তার ব্যাকড্রপে সেখানেও পেপার লিক, এই আসন্ন যে যে অধিবেশন, সেই অধিবেশনে এটা কি অন্যতম একটা এজেন্ডা হতে যাচ্ছে আপনাদের?
দেখো, অন্যতম শুধু না, এটা হবে প্রধানতম একটি এজেন্ডা। খুব স্বাভাবিক, তার কারণ হচ্ছে এটা একটা সোশ্যাল এজেন্ডা, যে এজেন্ডাতে প্রত্যেকটা পলিটিক্যাল পার্টি তাদের ধ্যান দেওয়া উচিত। তার কারণ তুমি একটা সংখ্যা দেখো তো, সংখ্যাটা চব্বিশ লাখ পরীক্ষার্থী যারা NEET পরীক্ষা দিয়েছে, এবং দুর্নীতির পরিমাণটা দেখো, দুর্নীতিটা কিন্তু আনার্থ হচ্ছে মে মাস থেকে। তুমি দেখো বারবার আনফোল্ড হচ্ছে, এবং সেক্ষেত্রে দুর্নীতি ইভেন একটা ডেটকে ঘিরে হয়েছে, যেদিনকে নির্বাচন, সবাই সেন্সিটিভলি অপেক্ষা করছে নির্বাচন, নির্বাচনের রেজাল্ট সেই দিন বার করে দেওয়া হচ্ছে, ক্যামোফ্লেজ করে দেওয়া হচ্ছে, মানুষকে ডাইভার্ট করে দেওয়া হচ্ছে, তাদের ওপিনিয়নকে, তাদের আইডিয়াকে। পরবর্তী সময় কি ঘটলো? যেটা ঘটলো তার টিউনটা কত? প্রায় বারো হাজার কোটি টাকা, I mean বারো বারোশো কোটি টাকা। এটা টিউন ধরা হচ্ছে, আরও আনার্থ হবে, আরও বড় একটা সংখ্যা আসবে। ন লক্ষ পরীক্ষার্থী যারা পরীক্ষা দিয়ে ফেললো বিভিন্ন প্রান্ত থেকে। আচ্ছা, একটা জিনিস বুঝতে হবে, পরীক্ষার্থীরা নিজেরা হ্যারাস্ত হলো, এবং সেটা কিসের জন্য? জুনিয়র রিসার্চ ফেলো, নেট, যারা তারা পিএইচডি করবার জন্য, এই ধরনের মেধাশক্তিকে বিভ্রান্ত করে দেওয়া হলো এবং তার সংখ্যাটা ন লক্ষ আট হাজার পঞ্চাশ। এইরকম একটি জায়গাতে দাঁড়িয়ে যদি এটা প্রধানতম ইস্যু না হয় তাহলে কোনটা প্রধানতম ইস্যু হবে? কিন্তু সবথেকে বড় কন্টেক্সট জানো তো, আমরা সবথেকে দুর্ভাগ্যবান পশ্চিমবাংলায় যারা রাজনীতি করি বা সাধারণ মানুষ, তারা একদিকে টেট এসএসসি দেখে এসেছি, এতদিন প্রতিবাদ করে এসেছি, আমরা সমব্যথী সেই মানুষগুলো যারা বসে আছে ধর্মতলায়।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ ঘন্টা।